জড়ো করবো আমার সাথে এরকম করলে।
শুভর জন্য যে মেয়েটি কাঁদছে সে আসলে তার স্ত্রী ছিল, কিন্তু চাঞ্চল্যকর তথ্য হচ্ছে তাদের মধ্যে নাকি ডিভোর্সও হয়ে গেছে। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে নাহিদ শাকিল লিখেছেন, আমি কিছু কথা বলবো, হয়তো আপনাদের মতের বিরুদ্ধে যেতে পারে কথাগুলো। অ্যাম্বুলেন্সে একটা ভিডিও ভাইরাল হয়েছে যা সবাই দেখেছি। মেয়েটি কান্না করছে আর বলছে, যান আমিও তোমার কাছে যাব, আমাকে নিয়ে যাও। আর সেই ভিডিওটা অনেকে অনেক রকম ক্যাপশন দিয়ে আপলোড করেছে যে থাকতে মূল্য দিতে হয়। আবার অনেকে কমেন্ট করছে মেয়েটি নাকি ছেলেটাকে অনেক কষ্ট দিছে, শেষ পর্যন্ত ডিভোর্স দিয়েছে। এখন শুনুন, এই দম্পতির বিয়ে হয়েছিল দু হাজার একুশে পরিবারের বিমতে, অর্থাৎ কোর্ট ম্যারেজ। মেয়ের পরিবারের কেউ রাজি ছিল না, শুধু এই কারণে যে এত ছোট বয়সে বিয়ে একটা ভুল ডিসিশন। তারপর আস্তে আস্তে কয়েক বছর কেটে গেলে মেয়ের পরিবার এটা নর্মালি নেয়, তবে তারা কখনো সায় দেয়নি। তার কারণটা আমি বলছি। তারপর তারা সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল হয়, তারা রিলস ও টিকটকে খুব জনপ্রিয় ছিল। দেখা যেত তারা মাঝে মাঝেই অশান্তির মধ্যে, অনটনের মধ্যে দিন পার করছে, মাঝে মাঝে বিচ্ছেদের গুঞ্জন, মাঝে মাঝে ঝগড়া হয়েছে। তারা মিলে যাওয়া বা ঝগড়া করা সবকিছু সবসময় সোশ্যাল মিডিয়াতে শেয়ার করত। তখন মেয়েটির পাশে কেউ ছিল না। মাঝে মাঝে মনের আক্ষেপে নিজের বাবার বাড়িতে চলে আসত, আবার এক দুই দিন যেতে না যেতেই সে একা একাই ফিরে যেত বা শুভ এসে নিয়ে যেত। অর্থাৎ তাদের ভালোবাসা ছিল অকল্পনীয়। কিন্তু ওই যে ম্যাচিউরিটি বলে একটা কথা আছে না, এই জিনিসটা দুজনের কারো মধ্যেই বিদ্যমান ছিল না, যে কারণে তাদের এত অভিমান আর এত ভুল বোঝাবুঝি। এখন বলছেন তাহলে মেয়েটি ডিভোর্স দিল কেন? আমি আসলে নারীবাদিত্ব করতে আসিনি বা এটার পক্ষেও না। আমি একটা পক্ষের যুক্তি আর ভিডিও দেখে কখনো কাউকে বিচার করতে যাবেন না। আসলে যে মেয়েটি নিজের পরিবার, নিজের বাবা মা থেকে এই ছেলেটিকে ভালোবাসত, এমনকি ডিভোর্সের পরেও, সে আমার দূর সম্পর্কের একটা বোন। এখন আপনি হয়তো বলছেন আপনার আত্মীয়, তাই আপনি আপনার বোনের হয়ে বলছেন। না, একদমই না। একটা সম্পর্কে বিচ্ছেদ হয় কি কারণে তা মোটামুটি দু হাজার পঁচিশে এসে আমরা সবাই জানি, আর এটাও জানি সিংহভাগ সম্পর্ক ছিন্ন হয় শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণে। মেয়েটিকে গত ছয় মাসে কয়েকবার মানসিক ডাক্তারের কাছে নেওয়া হয়েছে। তার চালচলন, জীবনের রুলস সবই যেন ছিল অ্যাবনর্মাল। তাকে অনেকেই বুঝিয়েছে এখন বিয়ে করো তাহলে ঠিক হয়ে যাবে, কিন্তু সে বিয়ে শব্দটাই ঘৃণা করত। যেই বলতো এসব তার ওপর চড়াও হয়ে যেত। মেয়ের এমন বেহাল অবস্থা দেখে তাকে কয়েকবার রুকাইয়াও করানো হয়েছিল, কারণ মেয়েটি এভাবে থাকলে হয়তো বেশি দিন বাঁচবে না। কিন্তু ভালোবাসার মায়া এটা কি আর রুকাইয়া করে দূর করা সম্ভব? বিশ্বাস করবেন কিনা জানি না, তার ডিভোর্সের পর অনেক ভালো ভালো ফ্যামিলি থেকে তার বিয়ের প্রস্তাব এসেছিল, কিন্তু মেয়েটি সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে আর বলেছে আমি পারবো না মুভ অন করতে। আসলে যে যাকে ভালোবাসে সেই তার কাছে সেরা। সে শুধু বলতো আমি কাউকে ভালোবাসতে পারবো না, তাই বিয়ে করে আমি নতুন একটা মানুষকে কষ্ট দিতে পারবো না। তেমনি শুভ ছেলেটিও অনেক ডিপ্রেশনে ছিল।
আসলে তার পরিবার নিয়ে কথা বলবো না, অল্প বয়সের বিয়ে, কোনো জব করতো না, হয়তো সেভাবে সাপোর্ট পায়নি পরিবার থেকে, আবার এটা নাও হতে পারে, এটা শুধু ধারণা মাত্র। আরও বিভিন্ন কারণ থাকতে পারে ডিপ্রেশনের। যাই হোক, যার চলে যায় সেই বুঝে। আমরা শুধু ক্যাপশন আর কমেন্ট করব আর কিছুক্ষণ পর ভুলে যাব। একপক্ষীয় বাণী শুনে কখনো কিছু বিচার করবেন না। আল্লাহ ছেলেটির পরিবারকে ও এই মেয়েটিকে এই শোক সহ্য করার ক্ষমতা দাও, আর ছেলেটিকে জান্নাতবাসী করুন, আমিন। উল্লেখ্য, ফরিদপুর সদর উপজেলায় নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে ট্রাক চাপ Shovon Shuvo নামে এই তরুণ নিহত হন। সোমবার সন্ধ্যা সাতটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কোমরপুর এলাকায় মামুন ইন্ডাস্ট্রির সামনে এই দুর্ঘটনা ঘটে।